নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তোমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবসম্প্রসারণ যেটা আমি নিয়ে চলে এসেছি, এটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে। তাহলে চলো আমরা জেনে নিই। ওরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এই লাইনটিকে তোমাদের ভাবসম্প্রসারণ করতে হবে। লাইনটির মধ্য দিয়ে কি বার্তা দেওয়া হয়েছে সেটা তোমাদেরকে বিশ্লেষণ করে বড় করে সুন্দরভাবে গুছিয়ে লিখতে হবে। তাহলে চলো, আমরা বন্য জীব জন্তু পাখি সমস্ত কিছুকে দেখি বনে জঙ্গলে অত্যন্ত সুন্দর দেখতে লাগে, তাই না? আর ওই সমস্ত পাখি জন্তু আমরা যদি বাড়িতে খাঁচার মধ্যে বন্দি করে রাখি তখন কি অতটা সুন্দর লাগে? লাগে না। তাই এখানে বলা হয়েছে যে বন্যেরা বনে সুন্দর, তেমনই শিশুরা মাতৃ করে। আর প্রত্যেকটা শিশুকে কোথায় দেখতে ভালো লাগে? মায়ের কোলে, তাই না? এই সমস্ত লাইনগুলো এমনভাবে সহজ সরলভাবে তোমরা প্রথমে বুঝে নেবে, বুঝে তারপর নিজেদের মতন করে লেখার চেষ্টা করবে, দেখবে অত্যন্ত সহজ হয়ে গেছে। বুঝে বুঝে পড়বে, পড়ে নিজেদের মতন করে লেখার চেষ্টা করবে, দেখবে তোমাদের লেখা শেষ হচ্ছে না। তোমরা এত সুন্দর সুন্দর ভাষা খুঁজে পাবে, সত্যি তোমাদের লিখতেও ভালো লাগবে। নিজেদেরকে চেষ্টা করতে হবে, তাই না? আর আজকে এখানেই শেষ করছি। কারোর কোনো বক্তব্য থাকলে অবশ্যই জানিও।